এই গরমে বিকালের নাস্তা হিসেবে ঠান্ডা ঠান্ডা এক বাটি ফালুদা খেতে পারলে কেমন হয় বলুন তো? সন্ধ্যায় খাওয়ার জন্যই হচ্ছে সকাল সকালে এই ফালুদাটা রেডি করতে বসে গেছি। আর কি ভাবছেন এটা আমি আমার বাসায় না, এটা হচ্ছে আমাদের বাড়ির ভিডিও, গ্রামের বাড়ির। আব্বুর বাড়িতে যখন গেছিলাম বললামই তো যে আরও কিছু ভিডিও বাকি আছে যেগুলো আপলোড দেওয়া হবে, তো ওইখান থেকেই হচ্ছে একটা ভিডিও হচ্ছে আজকে আমি আপলোড দিচ্ছি। সকালে উঠেই বলতেছিলাম গরমে হচ্ছে ভাজা পোড়া খেতে খেতেও অবস্থা খারাপ লাগতেছে, তো আম্মু বলতেছে একটা ফালুদার প্যাকেট আছে, আর হচ্ছে অবশ্যই গরুর দুধ দিয়ে হচ্ছে আমরা ফালুদাটা রান্না করেছি। তো আম্মু বলতেছে যে তুই যদি পারস তাহলে রান্না করে ফেল, রান্না করে এখন ফ্রিজে রেখে দিলে হচ্ছে বিকাল হতে হতে এটা ঠান্ডা হয়ে যাবে। তো আমি যেই কথা সেই কাজ, রান্না করে হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। আর অবশ্যই আমার ফেভারিট এই পেঁয়াজুটা, আমি যতদিন ছিলাম আম্মু প্রায় প্রত্যেক দিনই হচ্ছে এই পেঁয়াজুটা বানাইছে, হয়তো বা এক দুই দিন একটু মিস গেলেও হচ্ছে প্রত্যেক দিন মানে এগারোটা করে যে নাস্তাটা আমরা করছি ওই নাস্তায় হচ্ছে আম্মু এই পেঁয়াজুটা রাখছিল। আর এদিকে আগামীকালে আমি চলে যাব এটা বলাতে হচ্ছে দাদু তাড়াতাড়ি করে আমাদের ক্ষেতের মুখ কতগুলো নিয়ে হচ্ছে পরিষ্কার করতে বসে গেছে, মানে আমাকে হচ্ছে একেবারে খোসা টোসা ছাড়িয়ে হচ্ছে পরিষ্কার করে দিবে। তো আমি দাদু হচ্ছে প্রথমে খোসা ছাড়িয়ে এরপর হচ্ছে কুলার মধ্যে নিয়ে একটু ঝেড়ে নিচ্ছিল। তো আমরা চলে যাব বলাতেই দাদু হচ্ছে অনেক তাড়াহুড়ো শুরু করে দিছে, বলতেছে যে এত তাড়াতাড়ি যাবে, সব কিছু এখনও গোছানো হয় নাই। তো আম্মু অন্যান্য কাজ করতেছিল, তো দাদু হচ্ছে এই কাজটা করে দিচ্ছিল। যদিও আমি এসব কাজে একদমই পারদর্শী না যে আমি মুখগুলা এনে পরিষ্কার করে নিব। তো আমি বলছিলাম আমার লাগবেই না, দাদু বলতেছে আমি পরিষ্কার করে দিচ্ছি, সমস্যা নাই। তো এরপরে হচ্ছে আম্মু টুকিটাকি কাজে ব্যস্ত ছিল। আম্মুকে বলতেছিলাম যে আম্মু আজকে এত ঝামেলা করো না, আজকে হচ্ছে মানে দুপুরের লাঞ্চ হিসেবে তুমি হচ্ছে একটু খিচুড়ি রান্না করো, আর মরিচ ভর্তা শুটকি ভর্তা এগুলো থাকলে আর কোনো কথাই নাই। তা আম্মু বলতেছে যে ঠিক আছে আমি সব কিছু রেডি করে দেই, তুই রান্না কর। গেলাম তো ফেসে নিজের ফাঁদে নিজে পা দিয়ে ফেললাম। যাই হোক এরপরে কি করব, চলে আসলাম মাটির চুলায় রান্না করতে। যদিও এই প্রথমবার জীবনে প্রথমবার হচ্ছে আমি মাটির চুলায় রান্না করতেছি। আর আগুন তো ধরাতে পারতেছিলাম না, ধরাইলে নিভে যাচ্ছিলো, একটু পর পর হচ্ছে আগুন জ্বালাইতে হইতেছিল। তো এদিক দিয়ে হচ্ছে আমি আগেই তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ ছেড়ে দিছি। আম্মু কিন্তু সব কিছু কেটে বেছে ধুয়ে তারপরে আমাকে দিছে, আমি জাস্ট বসে রান্নাটা করতেছিলাম। আর বারবার হচ্ছে আম্মুকে বলতেছিলাম আম্মু তুমি জাল বাড়াও কমাও কিভাবে, তো আম্মু হচ্ছে বলে দিচ্ছিল এভাবে এভাবে। আম্মু বোধহয় তখন মনে মনে বলতেছে এই কারে রান্না করতে দিলাম রে বাবা, শিখাতে শিখাতে যে সময়টা যাচ্ছে ওই সময়টাতে তো আমি নিজেই রান্না করে ফেলতে পারতাম। যাই হোক তো আমি হচ্ছে মনে সাহস নিয়ে রান্না তো করতে বসে যাই। এদিকে একশো বার জাল দিচ্ছি তো একশো বার নিভে যাচ্ছে, একশো বার পাতা দিচ্ছি, যতক্ষণ পাতা দিচ্ছি ততক্ষণ জ্বলতেছে, পাতা শেষ তো নিভে যাচ্ছে, এক অবস্থা। আর আমার ভাই ওদিক দিয়ে আমাকে বলতেছে যে একদিনেই তুই পাতা সব শেষ করে ফেলবি, একদিনেই তুই পাতা সব শেষ করে ফেলবি। এদিকে ফু দিচ্ছি পাতা দিচ্ছি, কিরে আগুন তো জ্বলে না জ্বলে না, মানে একশো বার ফু দিতে দিতে পাতা দিতে দিতে এরপরে হচ্ছে আগুনটা জ্বলে উঠছে। আর আমি খুবই বিরক্ত হচ্ছিলাম যে মানে হচ্ছে গ্যাসের চুলায় রান্না করতে খুবই সুবিধা, মাটির চুলায় যারা রান্না করে তাদেরকে সেলুট, তারা হচ্ছে যে অনেক পারদর্শী মানুষ। তো এখানে খিচুড়ির জন্য হচ্ছে আম্মু কিছু গরুর মাংসও দিছিল। তো যেহেতু গরুর মাংস সিদ্ধ হইতে একটু সময় লাগে, তো আমি হচ্ছে আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এরপর হচ্ছে আগে গরুর মাংসগুলো দিয়ে দিই। এরপরে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে গুঁড়া মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করবো। আর আলু দিছিল কিছু কিউব কিউব করে কেটে, ওগুলো হচ্ছে আমি পরে অ্যাড করব। আম্মুকে দেখছিলাম হচ্ছে গরুর মাংস ভিজতে দিতে খিচুড়ি রান্না করার জন্য, তা আমি আবার আমার ভাইকে বলছিলাম একটা বিরিয়ানির মশলার প্যাকেট নিয়ে আসিস, একেবারে হচ্ছে একটা বিরিয়ানি রান্না হয়ে যাবে, যেহেতু আম্মু গরুর মাংস হচ্ছে ভিজতে দিছে। তো ওকে দিয়ে হচ্ছে আমি আবার বিরিয়ানির মশলা নিয়ে আসছি। এটা হচ্ছে বিরিয়ানিও বলা যায় না, খিচুড়িও বলা যায় না, বিরিয়ানিও বলা যায়, খিচুড়িও বলা যায়, যে যেটা মনে করেন আর কি। তো আমি তো হচ্ছে বিরিয়ানির মশলার প্যাকেট যেহেতু নিয়ে এসেছি, অবশ্যই সেটা ওই দিন বিরিয়ানি রান্না করছি। তো এখানে হচ্ছে গুঁড়া মশলা যা যা লাগবে আমি হচ্ছে দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু মরিচ, যদিও বাটিতে মরিচটা একটু কম দেখা যাচ্ছে, পরে আবার আম্মু মরিচ এনে দিছে। আপনারা আবার এটা ভাববেন না যেন আমাদের বাসায় মরিচ নাই, আমার আব্বু কিন্তু এবার মরিচের খেতে করছে। তারপরে এই মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। ও আচ্ছা, আরেকটা জিনিস দিতে তো ভুলেই গেছি, এখানে হচ্ছে আম্মু গরম মশলা নিজে হচ্ছে টেলে খুব ভালো করে এরপর হচ্ছে পাটায় বেটে নিছে, ওই ওইখান থেকে হচ্ছে একটু মশলার গুঁড়ি দিয়ে দিছিলাম। তারপরে ওই যে বললাম আমার আম্মু আবার মরিচ এনে দিছে, আমার ভাই বাটিটা দেখাচ্ছিল, আমি তখন বলতেছিলাম খালি বাটি তুই দেখাচ্ছিস মানুষ কি মনে করবে। তো যাই হোক, এরপরে হচ্ছে এবার মশলাটা সহ গরুর মাংসটা হচ্ছে কষতে আমি বসিয়ে দিব। আর আমি হচ্ছে আম্মু ফ্রিজে বোম্বাই মরিচ রাখছিল, ওইখান থেকে হচ্ছে মরিচ একটা এনে পুরোটাই হচ্ছে এখানে দিয়ে দিছি। যদি আমি দুইটা দিতে চাইছিলাম, কপাল ভালো যে দুইটা দিই নাই, কারণ বিরিয়ানিটা অত ঝাল না হলেও খাওয়ার পরে হচ্ছে সবার নাকি হাত জ্বলছিল। তো ওদিকে বিরিয়ানিটা সরি গরুর মাংসটা হচ্ছে কষিয়ে একটু যখন নরম হয়ে আসছে তখন হচ্ছে আমি আলুগুলাও দিয়ে দিছি। এবার আলুর সাথে আরও কিছুক্ষণ কষবে, তখন হচ্ছে আরেকটু মানে গরুর মাংসটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে আর কি। তো এদিকে আলু আর গরুর মাংসটা কষাতে কষাতে আমি ভাবলাম যে এবার একটু বিরিয়ানির মশলা দিয়ে দিই। তো আমি হচ্ছে প্যাকেটটা ছিঁড়ে হাফটুকু হচ্ছে এখন দিয়ে দিছি, আর হাফটুকু হচ্ছে আমি আবার পরে দিব। আবার এদিকে হচ্ছে আমার হাতে একটু মানে কালি লেগে গেছিলো, তো আমার ভাই বলতেছে যে এখনও রান্না শুরুই হয় নাই আর হাতটাতে এক অবস্থা করছো। স্যার আমার চেহারা দেখে একটু ইগনোর করবেন, দুই একদিন হচ্ছে মুখ খেতে গেছিলাম আম্মু আব্বুর সাথে মুখ তুলতে, তো আমার চেহারাটা এরকম কালো হয়ে গেছে। ওইখানে সবাই বলতেছিল যে এবার তুমি বাড়িতে মানে বাসায় গেলে তোমার হাজব্যান্ড তোমাকে আবার গ্রামে পাঠাই দিবে, বলবে যে যাও যেরকম আমি পাঠাইছি ওইরকম হয়ে আসতে পারলে আসবা, না হলে আসিও না। তো হচ্ছে ওরা সবাই মজা নিচ্ছিল আর কি আমার এই ফেসের পরিবর্তন দেখে। আর এদিকে আজকের বিরিয়ানিটা আমি সিদ্ধ চাল দিয়ে করতেছি। আর আমাদের বাসার সবাই হচ্ছে সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন খেতে বেশ পছন্দ করে। আর ইহানার আব্বুর তো সিদ্ধ চালের বিরিয়ানি খিচুড়ি খুবই পছন্দ। ও হচ্ছে পোলাও চাল দিয়ে রানলে যতটা তৃপ্তি করে না খায়, সিদ্ধ চাল দিয়ে রান্না করলে হচ্ছে অনেক তৃপ্তি করে হচ্ছে ভাত বা খিচুড়ি বিরিয়ানি যেটাই বলেন খেয়ে উঠে আর কি। অনেকে আবার হচ্ছে আতপ চালও অনেক পছন্দ করে, কিন্তু আমরাও আতপ চাল অতটা খেতে পারি না।
তো কথা বলতে বলতে ওদিকে হচ্ছে চালটাও মশলার সাথে আমার ভেজে নেওয়া শেষ। এরপর হচ্ছে আমি ঝোল দিয়েই হচ্ছে এভাবে বসিয়ে রেখেছিলাম, আর হচ্ছে বারবার হচ্ছে জাল দিতেই আসি। এদিকে তো উতরাইতে মানে ভাতটা পানিটা ফুটে উঠতেছিল না, গরম পানি দিছি যদিও তারপরও ফুটে উঠতেছিল না, কারণ হচ্ছে যে বারবার চুলাটা নিভে যাচ্ছিলো আর আমি বারবার হচ্ছে আগুন মানে পাতা দিতেই আসি, আগুন জ্বালাইতে আসি, এই অবস্থা আর কি। তো আমরা বলতেছিলাম যে আমি আম্মুকে বলতেছিলাম যে এই অবস্থায় হচ্ছে আমি বসিয়ে দিয়ে চলে যাব গোসল করতে, তুমি হচ্ছে একটু ভাতটা দেখবে। তো আম্মু বলতেছে যে সমস্যা নাই দেখবো। এই পর্যায়ে হচ্ছে আমি একটু কেওড়া জল আর হচ্ছে বাকি যে বিরিয়ানির মশলার প্যাকেটটা ছিল সেটা পুরোটা দিয়ে দিই। তো ওইটা বসিয়ে রেখে হচ্ছে আমরা যখন গোসল করতে যাব, তো এর আগেই দেখি এরকম হচ্ছে হঠাৎ তুফান শুরু হয়। এরপরের দিন কিন্তু আমরা মানে চট্টগ্রাম আবার চলে আসবো ওই প্ল্যান করছি। হঠাৎ তুফ মানে এতটা তুফান শুরু হয় যে মনে হচ্ছিল গাছপালা ভেঙে সব হচ্ছে গায়ের উপর পড়বে এরকম। তো আমরা হচ্ছে আর নদীতে গোসল করতে যেতে পারিনি। হুট করে আবার বৃষ্টি শুরু হয়, তাও আবার মানে নর্মাল বৃষ্টি না, শিলা বৃষ্টি। তো আমার ভাই হচ্ছে ভিডিও ক্লিপ নিচ্ছিল, এই যে মানে বৃষ্টির সাথে যে বরফগুলো বরফের টুকরাগুলো পড়তেছিল ঠিক এরকম ছিল বরফের টুকরাগুলো। তা আর কি ওই দিন আর নদীতে গোসল করা হয় নাই, বাসায় গোসল টোসল করলাম। ওই দিন হচ্ছে খুব জমে খাওয়া দাওয়া হয়েছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বিরিয়ানি রান্না করছিলাম। যাই হোক, আর এই ফালুদাটা তো রান্না করা হয়েছিল, বেশ গরম পড়তেছিল, সন্ধ্যায় একটু ঠান্ডা ঠান্ডা নাস্তা করবো সেজন্য, কিন্তু বৃষ্টি পড়ার কারণে ওয়েদারও ঠান্ডা ছিল আর সন্ধ্যায়ও হচ্ছে ঠান্ডা নাস্তা হয়েছিল। তো যাই হোক ব্যাপার না। তো আমি হচ্ছে এইবারই মনে হয় ফার্স্ট টাইম আমার এই জেলোগুলো ফালুদার প্যাকেটের সাথে যে জেলোগুলো আসে ওইগুলো পারফেক্টলি হচ্ছে জমছে। আমি যতবারই এই ফালুদার প্যাকেটের জেলোগুলো হচ্ছে রান্না করছি ততবারই হচ্ছে ঠিকভাবে জমে তো নাই, ফ্রিজ থেকে বের করলে সাথে সাথে পানি পানি হয়ে যাচ্ছিলো। তো এবার এগুলো একদম পারফেক্ট হয়েছে দেখে আমার হচ্ছে মনটাও ভালো হয়ে গেছিলো। আর ফালুদার সাথে অনেকে হচ্ছে অনেক রকমের ফ্রুটস অ্যাড করে, তো তখন হচ্ছে হাতের কাছে তেমন কোনো ফ্রুটস ছিল না, কিন্তু আমাদের গাছের হচ্ছে কলা ছিল। তো আম্মুকে বলছি তোমরা তো সবাই খাও, আমারটা না হয় আমি মানে শুধু জেলো দিয়ে হচ্ছে খাবো। তো হচ্ছে আমাদের বাসায় আইসক্রিমও ছিল না, তো আমার কাজিনরা বলতেছিল হুম ফালুদার সাথে তো আইসক্রিম দেয়, এখানে আইসক্রিম নাই কেন? তো আমি বলতেছি বেটা শুধু আইসক্রিম না, প্যাকেটের গায়ে লেখা আছে যদি আইসক্রিম হয় আইসক্রিম, না হলে বরফ কুচি দিতে পারেন। তো ওরা বলতেছিল যে ঠিক আছে তাহলে বরফ কুচি দাও। তা আমি আবার করলাম কি ফ্রিজ থেকে বরফের ইয়াটা বের করে এনে এক পিস এক পিস বরফ সবগুলো বাটিতে দিয়ে ওদেরকে মানে সান্ত্বনা দিলাম আর কি। তো সন্ধ্যায় খুব ভালোই এরকম ঠান্ডা ঠান্ডা একটা নাস্তা খাওয়া হলো। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর আমাদের বাড়ির হচ্ছে আরও দুই একটা ভিডিও হচ্ছে আছে, আস্তে আস্তে সবগুলোই আপলোড দিব। তো ওই পর্যন্তই হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।